वालों को बेगम अख्तर का सलाम कि मैं बेहद खुशनसीब हूँ जो ऐसे मुल्क में मैंने जन्म लिया जहाँ की फ़ज़ाएँ संगीत से मुअत्तर हैं।
আখতারি বাই ফাইজাবাদী, যিনি বেগম আখতার নামেও পরিচিত ছিলেন, তিনি একজন ভারতীয় গায়ক এবং অভিনেত্রী। মল্লিকায়ে গজল বা গজলের রানী নামে তিনি পরিচিত ছিলেন। হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের গজল, দাদরা এবং ঠুমরি ঘরানার অন্যতম সেরা গায়িকা ছিলেন বেগম আখতার।
मेरे हम नफस मेरे हम नवा।
আখতারি বাই ফৈজাবাদী বা বেগম আখতার 1914 সালের 7ই অক্টোবর আইনজীবী আসগার হোসেন এবং তার দ্বিতীয় স্ত্রী মুস্তারির ঘরে জন্মগ্রহণ করেন। আসগার হোসেন পরবর্তীকালে মুস্তারি এবং তার যমজ কন্যা জোহরা এবং বেগম আখতারকে অস্বীকার করেন। বেগম আখতারের বয়স তখন সবেমাত্র 7 বছর। তিনি চন্দ্রাবাইয়ের সঙ্গীতে বিমোহিত হয়েছিলেন। তিনি ট্যুরিং থিয়েটার গ্রুপের সাথে যুক্ত একজন শিল্পী ছিলেন। চাচার পীড়াপিড়িতে তাকে পাটনার মহান সারেঙ্গি বাদক ওস্তাদ ইমদাদ খান এবং পরে পাতিয়ালার আতা মোহাম্মদ খানের অধীনে প্রশিক্ষণের জন্য পাঠানো হয়েছিল। পরবর্তীতে তিনি তার মায়ের সাথে কলকাতায় যান এবং মোহাম্মদ খান, লাহোরের আব্দুল ওয়াহেদ খানের মতো ধ্রুপদী শিল্পীদের কাছে সঙ্গীত শেখেন এবং অবশেষে তিনি ওস্তাদ ঝাদে খানের শিষ্য হন।
दिनों बेगाना गम होती जाती है।
তার প্রথম পাবলিক পারফরমেন্স ছিল 15 বছর বয়সে। 1934 সালে নেপাল বিহার ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহায়তায় আয়োজিত একটি কনসার্টের সময় তার গানের ভূয়সী প্রশংসা হয়েছিল। এটি তাকে আরও উৎসাহের সাথে গজল গাইতে উৎসাহিত করেছিল। তিনি সেই সময় মেগাফোন রেকর্ড কোম্পানির জন্য তার প্রথম ডিস্কটি কেটেছিলেন। তার গজল, দাদরা, ঠুমরি ইত্যাদি বেশ কয়েকটি গ্রামোফোন রেকর্ড প্রকাশিত হয়েছিল। তিনি প্রথম দিকের মহিলা গায়িকাদের মধ্যে ছিলেন যারা সার্বজনীন কনসার্ট দেন এবং মেহফিল বা ব্যক্তিগত জমায়েতে গান গাওয়া থেকে বিরত থাকেন এবং সময়ের সাথে সাথে মল্লিকা নামে পরিচিত হন, মল্লিকা-ই-গজল, গজলের রানী।
आए कुछ कुछ शराब।
গজল আর আখতারি বাই শব্দ দুটি সেই কবেই সমার্থক হয়ে গেছে। রূপকথার রোমাঞ্চমেশা গজলের রানীর জীবন। তীব্র বিষ তাকে মারতে পারেনি, ধর্ষণ তাকে দমিয়ে রাখতে পারেনি, নবাবের গ্রেপ্তারি পরোয়ানা তাকে ভয় দেখাতে পারেনি। তিনি নিজের শর্তে বেঁচেছেন, কাটা বিছানো পথ ধরে প্রত্যয় নিয়ে এগিয়েছেন, বাই থেকে বেগম হয়ে সম্রাজ্ঞীর সিংহাসন অর্জন করেছেন। তার জন্য দিওয়ানা কবি থেকে নবাব তার গানে মুগ্ধ তামাং ঠুংরি গজল দাদরা প্রেমী প্রেমে তিনি বারবার পুড়েছেন, পুড়িয়েছেন অসংখ্য অনুরাগীকে।
दीवाना बना दे हाँ हाँ दीवाना बनाना है तो
তার অদম্য জেদ, উদ্দেশ্যের দৃঢ়তা এবং ব্যক্তিত্বের কাছে হার মেনেছেন পুরুষতন্ত্র শাসকের তর্জনী প্রথাগত নিয়মের শৃঙ্খলে। তার জীবনের যাবতীয় অপ্রাপ্তি যন্ত্রণা দর্দ হয়ে মিশেছে গানের মোহনায়। সঙ্গীত বলয়ে নানা ক্ষেত্রেই তিনি পথিকৃৎ হয়ে আছেন। প্রেম, সৌন্দর্য এবং সুরের পূজারী কোয়েলিয়া বেগম আখতারের রামধনু জীবন ও কীর্তি নিয়ে মিথ হয়ে গেছে শিল্পীর জন্মশতবর্ষে এক সশ্রদ্ধ অঞ্জলি মল্লিকায়ে গজল বেগম আখতার।
तुझे बेकरार करके
বেগম আখতারের সুন্দর চেহারা এবং সংবেদনশীল কণ্ঠস্বর তাকে তার প্রথম বছরগুলিতে চলচ্চিত্র কেরিয়ারের জন্য আদর্শ প্রার্থী করে তুলেছিল। যখন তিনি গহরজান এবং মালাকজানের মতো মহান সঙ্গীত শিল্পীদের কথা শুনেছিলেন, তবে তিনি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের কেরিয়ারের জন্য চলচ্চিত্র জগতের গ্ল্যামার ত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। হালকা শাস্ত্রীয় সঙ্গীতে তার সর্বোচ্চ শিল্পকলা বিশুদ্ধ ক্লাসিসিজমের ঐতিহ্যের মধ্যে রয়েছে। তিনি প্রাথমিকভাবে শাস্ত্রীয় মোডে তার সংগ্রহশালা বেছে নিয়েছিলেন, সাধারণ থেকে জটিল পর্যন্ত বিভিন্ন ধরনের রাগ।
अंजाम पे रोना आया।
সেই যুগের অন্যদের মতো তিনি তার সমস্ত চলচ্চিত্রে তার গান নিজেই গেয়েছিলেন। পরবর্তী বছরগুলিতে তিনি অভিনয় চালিয়ে যান। পরবর্তীকালে বেগম আখতার লখনৌয়ে ফিরে আসেন। সেখানে তিনি বিখ্যাত প্রযোজক পরিচালক মেহবুব খানের সাথে যোগাযোগ করেন রুটিতে অভিনয় করার জন্য, যা 1942 সালে মুক্তি পায় এবং যার সঙ্গীত সুরকার ছিলেন অনিল বিশ্বাস। রুটিতে তার 6টি গজল ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত প্রযোজকের সাথে কিছু ঝামেলার কারণে মেহবুব খান পরবর্তীতে চলচ্চিত্র থেকে 3টি বা 4টি গজল মুছে ফেলেন। সমস্ত গজল মেগাফোন গ্রামোফোন রেকর্ডে পাওয়া যায়। এদিকে বেগম আখতার বোম্বে ছাড়েন, লখনৌতে ফিরে আসেন। আখতারি বাই ফৈজাবাদী বেগম আখতার হিসাবে তার নামটি বিভিন্ন চলচ্চিত্রের ক্রেডিটগুলিতে আলাদাভাবে প্রদর্শিত হয়।
इन दिनों बेगाना गम।
1945 সালে আখতারি বাই লখনৌ ভিত্তিক ব্যারিস্টার ইস্তিহাক আহমেদ আব্বাসীকে বিবাহ করেন এবং বেগম আখতার নামে পরিচিত হন। বিয়ের পর তার স্বামীর নিষেধাজ্ঞার কারণে প্রায় 5 বছর গান গাইতে পারেননি এবং পরবর্তীকালে অসুস্থ হয়ে পড়েন এবং মানসিকভাবে হতাশ হয়ে পড়েন। তখনই সঙ্গীতে তার প্রবর্তন একটি উপযুক্ত প্রতিকার হিসাবে নির্ধারিত হয়েছিল।
এবং 1949 সালে তিনি রেকর্ডিং স্টুডিওতে ফিরে আসেন। তিনি লখনৌ অল ইন্ডিয়া রেডিও স্টেশনে 3টি গজল এবং একটি দাদরা গেয়েছিলেন। তিনি পরে কাঁদতে শুরু করেন এবং কনসার্টে গান গাইতে ফিরে আসেন, যা তিনি মৃত্যু পর্যন্ত করতে থাকেন। তিনি লখনৌয়ে প্রকাশ্যে গান গেয়েছিলেন চীনের সাথে যুদ্ধে সহায়তার জন্য মহিলাদের একমাত্র কনসার্টে, যেটি 1962 সালে অনুষ্ঠিত হয়েছিল। তার কণ্ঠ সময়ের সাথে পরিপক্ক হয়েছে, সমৃদ্ধি এবং গভীরতা অর্জন করেছে। তিনি তার অনবদ্য শৈলীতে গজল এবং অন্যান্য হালকা শাস্ত্রীয় টুকরা গেয়েছিলেন। তার কৃতিত্বে প্রায় 4 শতাধিক গান রয়েছে। তিনি অল ইন্ডিয়া রেডিওতে নিয়মিত অভিনয় শিল্পী ছিলেন। তিনি সাধারণত নিজের গজল নিজেই রচনা করতেন। তার বেশিরভাগ রচনাই ছিল রাগ ভিত্তিক। তিনি বাংলা শাস্ত্রীয় গান জোছনা কেড়েছে আড়ি গানটি গেয়েছিলেন, যা দর্শকদের মুগ্ধ করেছিল।
জোছনা করেছে আড়ি, জোছনা করেছে আড়ি।
বেগম আখতার 1972 সালে কণ্ঠসঙ্গীতের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান, পদ্মশ্রী এবং পরে ভারত সরকার কর্তৃক মরণোত্তর পদ্মভূষণ পুরস্কারে সম্মানিত হন। 1974 সালে তিরুঅনন্তপুরমের কাছে বলরামপুরে তার শেষ কনসার্টের সময় তিনি তার কণ্ঠের উচ্চতা বাড়িয়েছিলেন, কারণ তিনি অনুভব করেছিলেন যে তার গাওয়া গানটা অত ভালো ছিল না যতটা তিনি চেয়েছিলেন এবং অসুস্থ বোধ করেছিলেন। তিনি যে চাপের মধ্যে ছিলেন তার ফলে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিংবদন্তি গজল গায়িকা বেগম আখতার 1974 সালের 30শে অক্টোবর পরলোক গমন করেন।